আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিয়ে আসছি আজকে টাইপ টু তিন দশমিক দুই এর মান নির্ণয় অঙ্ক নিয়ে। মান নির্ণয় অঙ্ক যদি আমরা করতে যাই তাহলে আমাদের কিছু সূত্র লাগবে। যেমন সূত্রটা হচ্ছে A cube plus B cube সমান সমান এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. ঠিক এটারই আরেকটা সূত্র আমরা বের করতে পারি, সেটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. ঠিক সেম আমরা আরেকটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি করি তাহলে হয় A minus B into A square plus A B plus B square. তাহলে এটার আরেকটা সূত্র আছে A minus B whole cube plus three A B into A minus B. এই সূত্রগুলা দিয়ে আমরা আজকে অঙ্ক করার চেষ্টা করব। তোমাদেরকে সূত্রগুলো আশা করি খাতায় লিখে নিয়েছো। এই সূত্রগুলোর ডিটেলস আমি আলাদা একটা ক্লাস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব বর্গের সূত্রগুলোর মতো। আজকে আমি সূত্রতে যাচ্ছি না, তাহলে আমাদের ক্লাসটা একটু বড় হয়ে যাবে। তা আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে এই সূত্রগুলো। এখানে এই যে সূত্রগুলোর মধ্যে দুইটা সূত্র আছে, যেই দুইটা সূত্র হচ্ছে মান নির্ণয়ের সূত্র। তাহলে এই মান নির্ণয়ের সূত্র যদি আমরা করি, মান নির্ণয়ের সূত্র দিয়ে আমরা দুইটা অঙ্ক করার চেষ্টা করব। সেটা হচ্ছে, ঠিক আছে, একটা সূত্র হচ্ছে সেটা হচ্ছে A minus B equal five, A B সমান সমান হচ্ছে থার্টি সিক্স। ধরো আমরা তাইলে আমরা বের করব কি, ধরো A plus B equal to এত, এ বি ইকুয়াল টু এত হলে আমরা A cube minus B cube এই কাজটা করতে এর মান নির্ণয় করব আমরা। আচ্ছা, যদি আমরা এর মান নির্ণয় করি তাহলে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এ মাইনাস বি সমান ফাইভ। আমরা খেয়াল করো, এই মান নির্ণয় করতে হলে আমি বলছি কি সূত্র কোনটা লাগবে, প্রয়োজন হবে এটা এটা। তাহলে এই দুইটা সূত্র দিয়ে আমরা মান নির্ণয়ের কাজটা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে সরাসরি আছে এ মাইনাস বি হোল কিউব, তাহলে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা প্রয়োগ করতে পারবো। তবে এ মাইনাস বি হোল কিউবের আমরা দুইটা সূত্র এখানে দেখতেছি, তো দুইটার মধ্যে আমরা কোন সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে আমাদের জানার বিষয়। এখানে খেয়াল করো, আমরা যখন করব, যখন এন এ মাইনাস বি আছে, এ বি এর মান আছে, তো এখানে আমরা করব কিসের মান, মান নির্ণয়। এন্ড মান নির্ণয়ের সূত্র কোনটা, এইটা। তাহলে এ মাইনাস বি হোল কিউবের মান নির্ণয় এই সূত্রটা আমরা প্রয়োগ করার চেষ্টা করব। তাহলে আমরা এটা লিখবো এভাবে, কিভাবে দেওয়া আছে A minus B equal to five, A B equal to thirty six. তাহলে কি হয়, A cube minus B cube এটা সমান সমান আমরা কি লিখতে পারি? সরাসরি সূত্রটা দেওয়া আছে শিক্ষার্থীরা, সরাসরি সূত্রটা লিখে নাও, A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এই সূত্রের মধ্যে আমরা এখন মান বসিয়ে দেবো কত, five cube plus three into thirty six into five, তাইলে কত হয় একশো পঁচিশ প্লাস তিন পাঁচা পনেরো, ছত্রিশ আর পনেরো আমরা গুণ করে দেবো, ছত্রিশ আর পনেরো, তাহলে কত হয় হ্যাঁ পাঁচ ছয় ত্রিশে শূন্য, হাতে আছে তিন, তিন পাঁচা পনেরো আর তিনে কত আঠারো, ছয় একে ছয়, তিন একে তিন, শূন্য, আট আছে চোদ্দ চার, হাতে আছে এক, চার পাঁচ, তাহলে পাঁচশত চল্লিশ, তাহলে পাঁচশো চল্লিশ আর একশো ছয়শো, ছয়শো পঁচিশ আর চল্লিশে ছয়শত পঁয়ষট্টি, ছয়শত পঁয়ষট্টি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা প্রিয় শিক্ষার্থীরা এটা আশা করি বুঝতে পেরেছো, এটা একেবারেই সহজ, না বোঝার কিছু নেই। আমরা তাইলে আমরা দুই নম্বর অঙ্কতে চলে যাই, সেটা হচ্ছে যে টাইপটা আমরা এখন করব সেটা হচ্ছে যদি A cube minus B cube equal to পাঁচশো তেরো এবং এ বি ইকুয়াল টু যদি এ মাইনাস বি ইকুয়াল যদি থ্রি হয়, এ মাইনাস বি ইকুয়াল যদি থ্রি হয়, তাহলে এ বি এর মান কত? এ বি এর মান আমরা বের করব। তাইলে আমাদের এখানে কি দেওয়া আছে দেখো, একটু খেয়াল করো, দেওয়া আছে A cube minus B cube equal কত পাঁচশো তেরো, এ মাইনাস বি ইকুয়াল কত আছে থ্রি আছে। তাইলে আমরা A cube minus B cube এটা থেকে আমরা করতে পারি অঙ্কটা। যদি এটা থেকে আমরা বের করি তাহলে আমরা কি করব খেয়াল করো একটু, এ কিউব মাইনাস বি কিউবের আবার সেম সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে কি হয় A minus B whole cube plus three A B into A minus B equal কত পাঁচশো তেরো। এবার খেয়াল করো, এবার মান বসিয়ে দেবে, এ মাইনাস বি এর মান কত থ্রি, তাহলে আমরা বসাই দিলাম থ্রি, তাহলে three cube plus three A B into three equal কত পাঁচশো তেরো। তাহলে সাতাইশ প্লাস তিন ত্রিকা কত নাইন এ বি ইকুয়াল পাঁচশো তেরো। তাহলে আমরা দেখতেছি নাইন এ বি ইকুয়াল কত পাঁচশো তেরো মাইনাস সাতাইশ, বা এ বি ইকুয়াল টু সাতাশ তেরো হইব, ছয় হইলে হাতে আছে এক, তিন, তিন আছে এগারো হবে, আট হইলে হাতে আছে এক, চার, চারশো ছিয়াশি বাই নাইন। তাহলে আমাদের কি দাঁড়ায় নয় দ্বারা যদি আমরা চারশো ছিয়াশিকে ভাগ করি পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন ছয় চার নং ছত্রিশ, তাহলে কত হয় চুয়ান্ন, সমান হচ্ছে চুয়ান্ন। তাইলে এ বি এর মান দ্বারা আমাদের কত চুয়ান্ন। প্রিয় শিক্ষার্থীরা নিশ্চয়ই বুঝতে পারতেছো। আশা করি যে এটাতে না বোঝার কিছু নেই, শুধু সূত্র বসাবো আর মান বসাবো, সূত্র বসাবো আর মান বসাবো। ওকে, তাহলে আমরা আরেকটা টাইপে যাচ্ছি, সেটা হচ্ছে হ্যাঁ যদি আমরা এ ইকুয়াল টু পনেরো হয় পনেরো হয় তবে আমরা যেটা বের করব সেটা হচ্ছে এইট এ কিউব প্লাস ষাট A square sixty A square plus একশো পঞ্চাশি প্লাস একশো পঞ্চাশি প্লাস একশো ত্রিশ। এই টাইপের কয়েকটা অঙ্ক আছে শিক্ষার্থীরা, আমরা একটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি, তোমরা আশা করি বাকিটা করতে পারবে। তবে এই টাইপের যতগুলো অঙ্ক আছে এই অঙ্কটা একটু কঠিন অন্যগুলো আছে, এই জন্য আমরা এটা নিয়ে আজকে আলোচনা করতেছি, আর বাকিগুলো তোমরা নিজেরা ইনশাল্লাহ করে নেবে। আমরা একটু দেখো, এখানে যদি আমরা করি টু এ হোল কিউব করতে পারি, প্লাস এখানে আমরা সূত্র করতে পারি এটাতে কি, ওই যে আমরা আগের সূত্রটা শিখছিলাম থ্রি এ স্কোয়ার বি, তাহলে সেই সূত্রটা যদি করি আমরা three into A square B. এখন খেয়াল করো একটু ষাট কত হইলে আমাদের ষাট হবে, যেমন ধরো এন আছে দুই দুগুণে চার, তাহলে তিন চারা তিন চারা কত বারো, বারোর সাথে আমরা ষাট বানাই তাহলে কত দিতে হবে, নিশ্চয়ই পাঁচ দিতে হবে। খেয়াল করো একটু, তাহলে থ্রি এ স্কোয়ার বি তিন দুই দুগুণে কত চার, চার যদি হয় তাহলে তিন চারা বারো, পাঁচ বারো কত ষাট, তাহলে আমরা বিটা দিতে হবে কত ফাইভ, তাহলে আমরা দিতে পারি বিটা হচ্ছে কি ফাইভ কিউব, ফাইভ কিউব আচ্ছা কত হয়, ফাইভ কিউবে হয় কত একশো পঁচিশ, ফাইভ কিউব যদি হয় একশো পঁচিশ তাইলে আমরা একশো পঁচিশের সাথে আমরা এখানে আবার পাঁচ যোগ করে দেবো, তাইলে আমরা এটা মিলে হয় কত একশো ত্রিশ। একটু খেয়াল করো এই জিনিসটা, আমরা এই একশো ত্রিশকে ভাঙবো, একশো ত্রিশকে ভাঙবো কত ফাইভ কিউব, ফাইভ কিউবে কত হয় একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ হলে প্লাস যদি আমরা পাঁচ দিয়ে দিই তাহলে আমাদের একশো ত্রিশ হয়ে যায়, তাহলে আমাদের বিটা কত, বিটা হয়ে গেল ফাইভ, তাইলে আমরা লিখতে পারি three A square B plus three A, A কত টু এ, তাহলে two A into B square, B কোনটা ফাইভ, তাহলে এনে দিতে পারি ফাইভ স্কোয়ার। আচ্ছা এবার দেখো যদি বি স্কোয়ার এটা দিলাম, এন পাঁচ পাঁচা কত পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঞ্চাশে কত একশো পঞ্চাশ, তাহলে আমাদের একশো পঞ্চাশের সাথে এটা মিলে যায়। তাহলে আমরা একটু খেয়াল করো শিক্ষার্থীরা, এটা আমাদের সূত্রে দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, তাহলে এইটা আমাদের কি হয়ে গেছে সূত্র হয়ে গেছে, কিসের সূত্র A plus B whole cube. তাইলে এ হচ্ছে টু বি প্লাস বি হচ্ছে কত ফাইভ, তাইলে A plus B whole cube plus আমরা এই ফাইভটা দিয়ে দিতে পারি, কারণ এতটুকুর সূত্র আমরা এটা লিখে ফেললাম, কারণ এটা সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, এটা সূত্র হচ্ছে A plus B whole cube, তাহলে প্লাস ফাইভটা আমরা এক্সট্রা দিয়ে দিলাম। এবার আমরা মান বসাই দেবো, এর মান কত পনেরো, তাহলে টু ইন্টু এর মান কত পনেরো প্লাস ফাইভ কিউব প্লাস হচ্ছে ফাইভ, তাহলে কত পনেরো দুগুণে ত্রিশ plus five cube plus five, তাইলে আমরা এখানে লিখতে পারি পঁয়ত্রিশ কিউব প্লাস ফাইভ। তাহলে পঁয়ত্রিশ কিউব আমরা কি করব, মানে পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ, অর্থাৎ তিনটা পঁয়ত্রিশে গুণ করব। আমরা যদি এখানে করি পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ প্রথমে গুণ করব, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ তিন পাঁচা পনেরো আর দুই কত সতেরো, তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে আছে এক, তিন থেকে নয় আর একে কত দশ, তাহলে পাঁচ সাত পাঁচ বারোর দুই হাতে আছে এক দুই। আবার আমরা এটাকে কি করব পঁয়ত্রিশ দ্বারা গুণ করব, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশের দুই বারো, দুই হাতে আছে কত বারোর দুই হাতে আছে এক, পাঁচ দুগুণে দশের একে এগারোর এক হাতে আছে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাইলে এখানে তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন দুগুণে ছয়, তিন একে তিন, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশ দুই বারো দুই হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো এক হাতে আছে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়। তাহলে আমরা এখন দেখো পাঁচ সাত আট ছয় ছয় বারোর দুই হাতে আছে এক, তাহলে বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর যোগ পাঁচ। আচ্ছা, গুণটাতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা পঁচাত্তর আর পাঁচে কত আশি, যদি গুণের মধ্যে ভুল হয়ে থাকে গুণটা তোমরা ঠিক করে নেবা, ভাইয়া এখানে করে দিলাম। এরপরও যাক আমাদের অ্যান্সারটা হবে তাহলে কত বিয়াল্লিশ হাজার আটশত আশি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। আমরা আজকের ক্লাসে এতটুকুই পর্যন্ত, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা আরো ডিটেলস আলোচনা করব।